এগুলো হচ্ছে সবচেয়ে ছোট্ট পাখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো এই যে দেখুন আজকে চলে আসছি যে আমার কিং কোয়েল পাখির কাছে। কিং কোয়েলগুলো অনেকদিন ধরে লালন পালন করতেছি ছোট অবস্থা থেকে, এগুলোকে ব্রুডিং করছি আল্লাহর রহমতে ককশিটে, এবং এখানে দেখুন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে ছোট্ট সাইজের কিং কোয়েল পাখি। আল্লাহর রহমতে এখন এই মাসের মধ্যেই ডিম দেওয়ার কথা ছিল, কিন্তু এই মাসে দিচ্ছে না। ইনশাল্লাহ আগামী মাসের মধ্যে ডিম পাবো ওদের কাছ থেকে, একটা না একটা পাবো। কারণ হচ্ছে যে এখানে মেল ফিমেল কয়টা সেটা চিনতে হবে প্রথমে। এখানে টোটাল আছে নয় পিস। নয় পিস আমি আনছিলাম যে অনেক দূর থেকে, অক্সিজেন থেকে। যাক মাশাল্লাহ, দেখুন কতটা সুন্দর করে সিলভার কালার আছে, একটা ব্লু কালার আছে, আর দুইটা ফুটফুটে কালার আছে, একবারে কোয়েল পাখির মতো। তো কোয়েল পাখিগুলোকেও আজকে দেখাবো। নতুন করে আল্লাহর রহমতে কোয়েল পাখি কতটা ডিম পাড়া শুরু করছে সেটাও দেখাবো। তো কিং কোয়েল পাখি ইনশাল্লাহ সেট আপটা অন্যরকম হবে। আপাতত এখানে রাখছি কারণ হচ্ছে যে এখানে ওরা ডিম দিতেছে নাকি সেটা দেখার জন্য। তো ইনশাল্লাহ যতটা ডিম পাবো ততটা ফিমেল হবে। আর মেলগুলা আল্লাহর রহমতে চিনা যায়, ফিমেলগুলা আল্লাহর রহমতে চিনবো আস্তে আস্তে, কারণ হচ্ছে যে আমি এগুলো নতুন করে পালা শুরু করছি। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। তো সিলভার কালার বেশি, আর হচ্ছে যে অন্যান্য কালারগুলো একটু কম আছে। তো দেখা যায় কি হয় না হয়। তো কিং কোয়েল প্রথমে আমার কাছে ছিল না, আমি পরবর্তীতে আনছি মাশাল্লাহ। দেখুন এদের পায়ের নখগুলা এবং এদের পাগুলা আল্লাহর রহমতে হলুদ কালার হয়। আল্লাহর রহমতে আরও অন্যান্য কোয়েল পাখি আছে যেগুলার মাথার মধ্যে ঝুঁটি আছে, তারপরে একটা পশম আছে, কিছু কোয়েল পাখি আছে, ওগুলাও আনবো ইনশাল্লাহ। তো আমি সেট আপটা করিনি, প্রথমে মুরগি সেট আপটা করবো, তারপর কোয়েল পাখি সেট আপটা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে এবং হাঁটাহাঁটি করতেছে মাশাল্লাহ। তো এখানে এদের একটা নাম থাকা দরকার। আর এগুলা যখন দৌড়াদৌড়ি করে এবং উড়াউড়ি করে, এগুলা কিন্তু ছোট্ট প্রাণী, এগুলো হচ্ছে সবচেয়ে ছোট্ট পাখি। আর অন্যান্য যেই জাপানি কোয়েলগুলো আছে ওগুলোর মধ্যে ডিফারেন্ট আজকে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
এ হচ্ছে আমার রানিং কোয়েল পাখি জাপানির কেজ, এবং এখানে ডিম পাই। আর এখানে সর্বপ্রথম যেগুলো আমি ফুটাইছিলাম ইনকিউবেটর থেকে ওগুলাই এখানে আছে। তো ইনশাল্লাহ এদের জন্য নতুন করে একটা খাঁচা বানানোর চিন্তাধারা আছে, দেখা যাক কি খাঁচা বানাই এবং কিভাবে রাখি এগুলাকে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে যে টোটাল তিন থাক এটা আমি বানাইছিলাম, আল্লাহর রহমতে এইখানে খুব ভালোই ডিম পাইছি। এবং আমি এখানে ডিস্টার্ব ফিল করতেছি কারণ হচ্ছে যে পানির পাত্রটা বাইরে দেওয়া লাগে এবং হচ্ছে যে অন্যান্য সবগুলো বাইরে দেওয়া লাগে, সেজন্য খাবার পাত্রটাও বাইরে থাকে, আর সুবিধা হয় না, ওরা খাবার দাবার খাইতে একটু ভয় পায় সেজন্য, কারণ হচ্ছে যে এখানে জাওয়া পাখি আছে সেজন্য। তো এখানে হোয়াইট কালার আছে, বিভিন্ন কালারের আছে। আর তিন থাকের মধ্যে কত পিস কোয়েল পাখি আছে সেটা এখনও গণা হয়নি, কারণ হচ্ছে যে সময় পাইনি সেজন্য। এমনিতে লালন পালন করতেছি এবং ডিম পাচ্ছি। ডিমগুলো কত ডিমগুলো কত পিস পাইছি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো কোয়েল পাখি কিন্তু এভাবে লালন পালন করা সুবিধা আছে, কারণ হচ্ছে যে ময়লাটা পরিষ্কার করে ফেলা যায়। আর হচ্ছে যে এইখানে যখন রাখবেন ওরা কিন্তু দৌড়াদৌড়ি করতে পারবে এবং বালুর মধ্যে ছালাইতে পারবে না, সেজন্য। আর আরেকটা থাক দেখাবো আপনাদেরকে এখন। তো তিন থাকের মধ্যে মোট প্রায় আল্লাহর রহমতে দুই থেকে আড়াইশো পিস কোয়েল পাখি আছে, এগুলাকে এখানেই লালন পালন করি। তো আমি চাচ্ছি যে এদের বড় যেই কেসটা আনবো ওইটার মধ্যে সবগুলাকে একসাথেই রাখবো, কারণ হচ্ছে যে খাবার দাবার দিতে একটু লেট হয়ে যায়, এখানে একটু, এখানে একটু, এখানে একটু, এখানে একটু, এভাবে করে। সেজন্য এক কথায় বলা যায় যে এখানে যতগুলো দেখতে পাইতেছেন সবগুলো ডিম পাড়া ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যেগুলোর বয়স অনেকদিন হয়ে গেছে। তিন থাকের মধ্যে দ্বিতীয় থাকে আছে আল্লাহর রহমতে অল্প কয়টা কোয়েল পাখি, এগুলো আমি আলাদা করে বেসের মধ্যে আল্লাহর রহমতে ফুটাইছিলাম। আর এগুলা যখন ফুটছিল ইঁদুরে অ্যাটাক করছিল, সেজন্য অল্প কয়েকটা কোয়েল পাখি রয়ে গেছে। আর এগুলাও ডিম পাড়া শুরু করে দিছে, দুই একটা করে ডিম পাচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ ডিম পাড়া শুরু করে দিবে। আর এগুলা যদি আমি এখন উপরে কেজের মধ্যে রাখি, খাবার দাবার যদি ভালো মতো খাইতে পারে, পানিটা যদি ভালো মতো খাইতে পারে, ইনশাল্লাহ এদের কাছ থেকে খুব ভালোই ডিম বাচ্চা পাবো আমি আশা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন এবং খুব ভালো মতো যেন ডিম বাচ্চা পাই। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। আর এভাবে করে যখন ওদেরকে আমি নিয়ে আসি এবং বোর্ডিং করাই, বোর্ডিং করানোর পর এই কেজের মধ্যে রাখি, এইখানে রাখি যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, পরবর্তীতে ডিম পাড়া শুরু করে দেয় আল্লাহর রহমতে। তো এইখানে সবগুলো কোয়েল পাখি এবং কিং কোয়েল পাখির মধ্যে তফাৎটা কোথায় সেটাই আপনারা বলতে পারবেন, কারণ হচ্ছে যে কিং কোয়েল পাখি অনেক ছোট এবং এগুলো হচ্ছে যে অনেক বড় জাপানি কোয়েল, এবং আল্লাহর রহমতে খুব বেশি করে ডিম দেয় সেজন্য। তো এদের ডিম সংগ্রহ করতেছি, আপাতত বসাচ্ছি না। তো আমি চাচ্ছি যে কিছু ইনকিউবেটর আবার তৈরি করব, সেই জন্য আলাদা করে একটা সেট আপের মধ্যে বসায় ফেলবো, তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর করে দৌড়াচ্ছে মাশাল্লাহ। তো শীতকালটা গেলে গা আরও সুবিধাভাবেই রাখা যাবে, কারণ হচ্ছে যে এখন শীতকালে ওদেরকে পানিটা কম দিচ্ছি এবং খাবার দাবার একটু বেশি দিচ্ছি। পানি আর খাবার দাবার দোনোটা সেম টু সেম দিতে হবে। তো এখন চলে আসছি আমি একবার নিচের কেজের মধ্যে। তো নিচের কেজে খুব সুন্দর করে কোয়েল পাখিগুলো আছে। তো কেজটা আমি আপাতত এখানে রাখছি, কারণ হচ্ছে যে আমি এখানে সেট আপটা করতে চাই নাই, পরবর্তীতে অন্য একটা জায়গায় সরাই ফেলবো ভাবছিলাম, কিন্তু ওই জায়গার মধ্যে জায়গা হচ্ছিল না, কেজটা ঢুকতেছিল না, মানে যাইতেছিল না, সেজন্য আমি ওইখানে রাখতে পারি না। পরবর্তীতে বাধ্য হয়ে জাবা পাখি রুমে রাখতে হইলো। তো ইনশাল্লাহ এখান থেকে কোয়েল পাখিগুলো সরাই ফেলবো, জাবা পাখি রুম থেকে সম্পূর্ণ অন্যান্য যেই পাখিগুলো আছে এবং পোষা প্রাণীগুলো আছে সম্পূর্ণ সরাই ফেলবো ইনশাল্লাহ। তো এদের পাশাপাশি কোয়েল পাখিও সরে যাবে এখান থেকে। আর খাঁচা যদি তৈরি করি অবশ্যই লম্বা করে কেজ করে তৈরি করবো, কারণ হচ্ছে যে এই ছোট কেজের মধ্যে ওরা থাকতে পারতেছে না সেজন্য। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আর এইখানে সবগুলো ফিমেল আছে, কারণ হচ্ছে যে আমি এগুলা মেলগুলা আল্লাহর রহমতে বিক্রি করে দিছি এবং বাছাই করে বিক্রি করে দিছি। আরও কিছু মেল আছে, যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই নিতে পারবেন, মেল শুধু। আর ফিমেলগুলো আপাতত বিক্রি করতেছি না, ইনশাল্লাহ কয়েকদিন পর বিক্রি করা শুরু করব, আপনারা জানতে পারবেন। আর কয়েকদিন পর আবার বাচ্চা ফুটানো শুরু করব। আর এরা যখন ডিম পারবে সবগুলা, তো কতগুলা ডিম হয়, কতগুলা ডিম পাই, কতগুলা ডিম কিভাবে সংগ্রহ করি সেটাও জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
এমনিতে কোয়েল পাখি ডিম দেয় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে, আর ভালো যদি খাবার দাবার হয় তাহলে পঁয়ত্রিশ দিনেও ডিম দিয়ে দেয় জাপানি কোয়েলগুলা। আর হাইব্রিড কোয়েলগুলো একটু দেরি লাগে, ওগুলো ওজনে আসতে একটু সময় লাগে সেজন্য। আর এদের বাচ্চাগুলো সতেরো দিনে ফুটে যায়। যত কোয়েল পাখি আছে আল্লাহর রহমতে সতেরো দিনে ফুটে যায়, চোদ্দ দিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগে, পরবর্তীতে ইনকিউবেটরটা তিন দিন বন্ধ করে রাখা লাগে, পরবর্তীতে ফুটে। আল্লাহর রহমতে সামনে অটো ইনকিউবেটরের মধ্যে বাচ্চা ফুটাবো, সেটা চেষ্টা করতে হবে পরবর্তীতে। কারণ হচ্ছে যে আমি এখন আপাতত যে ম্যানুয়াল ইনকিউবেটরে ফুটে দিয়েছি ওইটা এক্সপিরিয়েন্স আছে, আর অটো ইনকিউবেটরের এক্সপিরিয়েন্স নাই সেজন্য। তো ইনশাল্লাহ এক্সপিরিয়েন্সটা করে ফেলতে হবে। হ্যাচিংটা আলাদা, তারপরে স্যাটার আলাদা। চোদ্দো দিন লাড়াচাড়া করার পর হ্যাচিংয়ে দেওয়া লাগে, মানে ডিমগুলো একটা জায়গায় বসানো লাগে এবং তাপমাত্রাটা বাড়াই দিতে হয়। মাশাল্লাহ। এইখানে সুন্দর সুন্দর কোয়েল পাখি যেগুলো দেখতে পাইতেছেন, এইখানে সবগুলো হচ্ছে যে দেখুন কতটা সুন্দর করে আল্লাহর রহমতে আলাদা করে ফেলছি। এটা একবারে ছোট্ট অবস্থায় আলাদা করে ফেলছি। দেখুন সম্পূর্ণ পুরুষ, এই যে দেখুন বুকের দিক দিয়ে সম্পূর্ণ লাল, কারণ হচ্ছে যে এগুলো পুরুষ সেজন্য। তো পুরুষগুলো লাল থাকে এবং মহিলাগুলার সাদা থাকে। তো যারা লালন পালন করতে চান তাহলে এই ডিফারেন্টটা বুঝতে হবে, নয়তো বা লালন পালন করতে পারবেন না। তো আমি প্রথমে যখন লালন পালন করা শুরু করেছিলাম তখন ওদেরকে খুব ভালোভাবে এভাবে করেই চিহ্ন করে তারপরে লালন পালন করা শুরু করছি। এরপরে গিয়ে ডিম বাচ্চা পাইছি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে কোয়েল পাখির মেল ফিমেল চিনতে পারলে মেলগুলোকে আলাদা করে ফেলবেন, কারণ হচ্ছে যে বেশি মেল লাগে না বীজ ডিম নেওয়ার জন্য। যাক মাশাআল্লাহ। তো এভাবে করে যখন আলাদা করে ফেলবেন খাবার খরচটা কমে যাবে এবং পানি খরচটা কমে যাবে সেজন্য, আর এদের থেকে ভালো ডিম পাবেন সেজন্য আলাদা করে ফেলতে বলছি। যাক মাশাআল্লাহ, দেখুন এদের কিন্তু হাঁটা চলা এবং কালারফুল উপর থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের, কারণ হচ্ছে যে এগুলা সম্পূর্ণ এক রঙের পাখি। দেখুন মাশাআল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।